আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে স্বেচ্ছাশ্রম দিয়ে আসলে রাস্তা মেরামতের জন্য আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে দেখেন এলাকার লোকজন নিয়ে আসলে রাস্তা মেরামত করার উদ্যোগ গ্রহণ করেছি সম্পূর্ণ।
আচ্ছা, এই বাড়ি কেউ মাস নাই।
তো দেখতে পাচ্ছেন, দেখেন রাস্তার বেহাল দশা। এই রাস্তাটা আসলে আমার উদ্যোগ, আমার আসলে অর্থ শ্রম সব দিকে আমি সবাইকে জোরও করে আসলে চেষ্টা করতেছি এলাকার রাস্তাটার উন্নয়ন করার জন্য। দেখেন লোকজনকে জোরও করাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। তো এই মুহূর্তে এই রাস্তাটুকু আসলে যে সরকারি অর্থায়নে যে মাটি দেওয়া হয়েছে, এই মাটির জন্য আসলে এই বেহাল দশা। আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তার দুঃখ কষ্টে আসলে আমাদের দিনাপাত করতেছি, কারণ একটা সময় এটা ভালোই ছিল। তো এই রাস্তা থেকে আমাদের যাতায়াত খুবই কষ্টকর এবং আমাদের এলাকায় খুবই আসলে আসলে বলার ভাষা নেই, আসলে এতটুকু দুর্ভোগে আছি। তো এলাকার ছেলেদের বা সবাইকে নিয়ে যে এরকম করে বস্তাবন্দি করে যাতে মানুষ অন্তত হেঁটে যাওয়া, আল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এই যে এখান থেকে বস্তা একটা একটা ফেলতেছে। এই রাস্তা পুরাটুকু বস্তা দিয়ে আমরা ইয়া করে ফেলবো। কি পাইছে সেটা দেখি।
আয়ো আয়ো আয়ো, সব এক কান্দা বালা ভিডিও করবা।
হ্যাঁ হ, দেখলাম তো লসিল এইটা ভালো হানিফা বন্ধু।
তখন আবার ব্যাগটি হালা কেন এবার আঙ্গাও আয়ো আয়ো
হ পরে হ এই লস না, হ্যাঁ এই রাতুল ধর লো শুরু তালো।
কার ভাঙ্গে জায়গা
এই লসই কয়েক বস্তা এইভাবে নিব, পরে ধীরে ধীরে কয়েকটা বস্তা নিয়ে লাগবে।
দেখি কোনটা শুরু হবে, শুরুটা লই যায়।
এই শুরু ওই শুরু যাচ্ছি এনো এইরকম হলে ফিরছে থাকলে ফইলাই বেড়া, এটা শেষ হইব অনেক কাম। এ আসিন নে আছে, এ আসিনের একটা দিব, এইটা না শুরুটা দিয়ে রে
এই ব্যাগটা একেবারে দিবি, বস্তা এই ব্যাগটা একেবারে দিবি, পরে
আরো আস্তে।
যা আপনার যা
শনি খেলতাছ?
হ্যাঁ
না।
দেখেন এলাকার আসলে যুবকদেরকে নিয়ে আসলে রাস্তার কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। এই সরকারি কাজ আসলে দুর্ভোগ বাড়ায়, অনেকটা দুর্ভোগ লাঘবের চাইতে দুর্ভোগ বৃদ্ধি করে। একটা বস্তা লয়ে এলো, বস্তা লো একটা, আগে দুর্ভোগ তো বস্তা লয়ে এলো,
আমার আগে দোষ আগে I for আইতেছি আইতেছি আয়
আস না বড় একটা কথা লয়ে যাবে।
আর বাল বাস মাথা বাল করবো।
আল্লাহ তোমার খালি শক্তি দেও, দান করো তো করে।
কিরম বোঝা এই আর
ধরো ধরো ধরো
এই যে দেখেন সুডো একটা বস্তা লয়ে, রায়ানের বস্তা, রায়ানের বস্তা ওজন বুঝছো, আসতে লড়ে না।
তো আইসে আইসে।
এ আমি আমি সামনে মারিস আস্তে, এ আরো সামনে, আরো সামনে মার, সর।
সামনে দে
কি বা মিলে মারে, এই যে ইয়ে টান দি, টান মিলাই দি,
সরে না হালাল বেড়া
খারো একটু টান মিলাই দিস রায়হান, এটা একটু মিলাই দিস,
রানে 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 যাই বড়
একটু টান দিবার কইছিলাম।
না না খুব সুন্দর হইব। ওইসি তো পারাইলে আর ঠিক হইতো না।
আচ্ছা যা, আচ্ছা যা যা যা,
মানিকা জানি খাবা না। আচ্ছা
মানে কিয়া
একটা অপমান করে দেন
ফয়সাল হ্যাঁ কি নষ্ট করতেছি আমি? কথা কইলে তো কাজ করতাম না, নষ্ট কই হলাম। হ্যাঁ এলা শুনলেছে মাথা, এটা কি বান্ধে এটা তেরম।
বলছে না এই তারা বান্ধ এরকম কেনা।
হ্যাঁ যা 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 যা।